মার্চ চলে এসেছি মন্ডল সুইটে, কমরদহ ঘাট সংলগ্ন হরিহরপাড়া মুর্শিদাবাদ। তবে জেলাপি শেষ প্রান্তে চলে এসেছি। দাদা ক কিলো হয়েছে আজকে? চল্লিশ কিলো। তা আর তো কয়েকটা দিন শেষের দিকে, তারপরে কি খবর আছে আপডেট? তাহলে এবছরের মতো চলে গেল জিলাপি, আর তো হচ্ছে না, আবার যদি বেঁচে রাখে যে সামনে বছর, তাই তো? বাকি আপনারা এই ঈদ বাদে গিয়ে জিলাপি ভাজেন আপনারা? হ্যাঁ, শুধু তো ঈদেই ভাজেন নাকি? হালকা ফুলকা ক কিলো? চার কিলো পাঁচ কিলো নাকি? আচ্ছা, ওই চার কিলো পাঁচ কিলো হবে ঈদের পরে। দেখুন পলিথিন দিয়ে সুন্দর করে রেখেছে। তরমুজ প্রচুর স্টক এই সময়। তবে না দুশো টাকা কিলো। কি মাছ আছে এটা?
বাটা পোনা রুই
মিড়কে এটা কি মিড়কে কত যাচ্ছে আজকে?
মিটকে মিটকে আড়াইশো।
আচ্ছা বলছি আর তো কয়েকটা দিন শেষের দিকে নাকি? আর ওখানে বড় মাছ কি আছে? আরে বাবার, দেশি রুই একদম। ক কিলো ওই ওইট হবে? এই যে ভান্ডার বিলের মাছ, খুচরো মাছ, সে সুস্বাদ। ওটা কি আছে বড়টা? শোল। আর এতে কি আছে? মালিক চলে এসছে, এখানে বসতে হবে।
এই আশি
এটা কত? এটা কত?
একশো
আশি। আর এটা
একশো
আড়াইশো। আর ওটা
নয় একশো হ্যাঁ
দুশো। আর বাদ বাকি ইলিশ কত? ইলিশ
বিশ পঁচিশ হ্যাঁ
ছশো। বাবা। আর এটা কত বাটা?
পঁচিশ
তিনশো। বাবা। তবে মালিক, এই যে মালিক, এটা কর্মচারীকে বসিয়ে দিয়েছে, রেখে দিয়েছে। হ্যাঁ, আর হ্যাঁ, এই যে মাছ, লড়া ছাড়া মাছ, একদম শোল মাছ লড়া ছাড়া। আরও আছে তিনখানা, দুখানা, টোটাল তিনখানা। কত কিলো গেল আজকে শোল? কত শোল? দুশো। শোল দুশো, শোল তিনশো টাকা বলছে মালিক, দাম কম বলছে কিন্তু। ওই আর একটা মালিক কিন্তু।
খবর তোর বা মাথা চাল ঢেলে পানি ঢেলে দেখতে পাচ্ছি না, মোজা মোজা করছিস কি না আল্লাহ জানে।
ঝাল পাড়া
তুই হবে না।
ঝাল পাড়া ও দেরি হবে, আমি পাঠিয়ে দেবো। হোলসেল রেট একশো চল্লিশ টাকা আর দুশো টাকা কিলো।
হোলসেল রেট কত?
একশো চল্লিশ আর দুশো।
আরে বাবার, একদম হোলসেল। আচ্ছা, ঈদে কি রেটটা থাকছে না বাড়া কমা কিছু হয়েছে?
ঈদের রেট বাড়বে এখন, বাড়া তো ঈদের মুরগির দামটা।
আচ্ছা বলছি, ঈদে তো জামাই টামাই সব বাড়িতে আসবে, জামাই ঝি, তাই এদের জন্য কি মুরগির দাম টাম বাড়বে নাকি?
হ্যাঁ বাড়বে দাদা, বাড়ে মনে হচ্ছে কি আজকে দশ টাকা বেড়েছে একদিনে।
বাড়বে মনে হচ্ছে নাকি? আজকে দশ টাকা বেড়ে গেছে। আরে বাবা রে, যাই হোক ঠিক আছে। তবে আজকে ক কিলো হলো মোটামুটি সেল?
হ্যাঁ আজকে দেড় কুইন্টাল
ক কিলো হলো? দেড় কুইন্টাল হয়ে গেছে। আচ্ছা, এখন তো হবে
এখন হবে বুঝলে, দেড় কুইন্টাল নিয়ে এসছি মাল,
টোটাল দেড় কুইন্টাল এসছেন আজকে, ছেড়ে দেবেন আজকে দেড় কুইন্টাল থাকবে না, সব চলে যাবে।
সব চলে যাবে ইনশাআল্লাহ, থাকবে না একটাও থাকবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ঠিক আছে, আপনার অর্ডার ফর্ডার আছে ছিল নাকি আজকে?
অর্ডার নাই, দোকানে বেচা কিনা সব লোকাল,
সব লোকাল? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজকে তাহলে কাটা কাটা আজকে দুশো হয়ে গেল তাই তো?
হোলসেল রেটে মাল দিছি তো, তাই তো। হ্যাঁ কাটা দুশো, একশো চল্লিশ গোটা।
আর একশো চল্লিশ গোটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, thanks.